বিক্রমপুরের ঐতিহ্যবাহী মুচমুচে গুড়ের মোলকা বা চাপটি শুধু পাঁচটি উপকরণে মাত্র দশ মিনিটে। ছোটবেলায় খাওয়া আমার নানুর হাতের এই মিষ্টি মোলকার গোপন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চালের গুঁড়া বা চাল বাটাবাটির ঝামেলা ছাড়া নারিকেল আর গুড়ের মিষ্টি মেলবন্ধনে তৈরি হয় এই হৃদয় ছোঁয়া পিঠা। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. গুড়ের মোলকা বানানোর জন্য আমি প্রথমেই একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম দুই কাপ সুজি। আমি আজকে এই মোলকা পিঠা তৈরিতে সরাসরি কাঁচা সুজিটা ব্যবহার করব। এবার দিয়ে দিলাম হাফ কাপ বেসন আর এক কাপ পানি। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর সুজি আর বেসনের ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আমি আজকে খেজুরের পাটালি গুড় দিয়ে এই গুড়ের মোলকাগুলো তৈরি করব। সেই জন্য নিয়ে নিয়েছি গ্রামীণ স্বাদের খাঁটি খেজুরের পাটালি গুড়। স্বাদে ঘ্রাণে অতুলনীয় গ্রামীণ স্বাদের খেজুরের পাটালি গুড় দিয়ে পিঠা তৈরি করলে পিঠার স্বাদ বেড়ে যাবে দশ গুণ। আমি দেড় কাপ খেজুরের পাটালি গুড় ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গুড়টাকে ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমি এখানে একদম অথেন্টিক খাঁটি গুড়টা ব্যবহার করেছি, তাই আমার পরিমাণে কম লেগেছে। এই দেড় কাপ গুড়েই খুব সুন্দর একটা মিষ্টি হয়ে যাবে। কিন্তু আপনারা যদি লোকাল গুড় ব্যবহার করেন তাহলে অবশ্যই গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এই খাঁটি গুড়ের পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। গুড়টা সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিছুটা লিকুইড হয়ে যাবে। এই পর্যায়ে আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিলাম। এবার একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ব্লেন্ডারও ব্যবহার করতে পারবেন। আমি কাজটাকে সহজ করার জন্য এখানে হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করেছি। এখানে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সব সুজির শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আপনাদের ক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু কম বা বেশিও লাগতে পারে। আমি আপনাদেরকে অ্যাট লাস্ট ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিব, সেই কনসিস্টেন্সিটা মেনটেন করলেই মোলকাগুলো একদম পারফেক্ট হবে। এবার ব্যাটারে দিয়ে দিলাম হাফ কাপ কোরানো নারিকেল। আমি এখানে তাজা নারিকেল কোড়াটা ব্যবহার করেছি, আপনার ইচ্ছে করলে প্যাকেটের কিনা ডেসিকেটেড কোকোনাটটাও ব্যবহার করতে পারবেন। নারিকেল কোরানোটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। নারিকেল কোরানো ছাড়াও গুড়ের মোলকাগুলো একদম পারফেক্ট হবে, কিন্তু দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার ব্যাটারে দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ, এক চা চামচ baking পাউডার আর হাফ চা চামচ baking সোডা। এবার একটি উইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের সুবিধার জন্য আমি এই উপকরণগুলোর গ্রামের মাপ ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি। আপনারা যদি গ্রামের মাপ প্রেফার করেন তাহলে ভিডিও স্ক্রিন থেকে গ্রামের মাপ ফলো করেও বানাতে পারবেন। অ্যাট লাস্ট ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এমন ড্রিপিং কনসিস্টেন্সি হবে, কিন্তু একদম লিকুইড হবে না। আমার গুড়ের মোলকার ব্যাটার রেডি। এবার মোলকাগুলো বানানোর পালা। গুড়ের মোলকাগুলো বানানোর জন্য আমি একটি ননস্টিক তাওয়া চুলায় বসিয়ে গরম করে নিয়েছি।
তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন হাতের সাহায্যে তাওয়ার উপর ঠান্ডা পানি ছিটিয়ে দিব। এবার একটি সিলিকন ব্রাশের সাহায্যে তাওয়াতে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে মোলকাগুলো লেগে না যায়, পরবর্তীতে ইজিলি উঠে আসে। এবার একটি কাপড়ের সাহায্যে অতিরিক্ত তেলটাকে মুছে নিলাম। এবার এক চামচ মোলকার ব্যাটার তাওয়ায় দিয়ে চামচের পিছনের অংশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে স্প্রেড করে দিব। আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি ঠিক সেইভাবে তাওয়াটাকে সিজন করে নিলে এই কাজটা খুবই ইজি হয়ে যাবে। মোলকার উপরের অংশটা যখন কুক হয়ে এমন ড্রাই হয়ে আসবে তখন অল্প ঘি ব্রাশ করে দিব। আপনারা ইচ্ছে করলে এখানে বাটার বা তেলও ব্রাশ করতে পারবেন, আবার ইচ্ছে করলে এটাকে সম্পূর্ণ স্কিপও করতে পারবেন। মোলকার উপরে যদি এমন হালকা ঘি ব্রাশ করে দেন তাহলে খুবই দারুণ একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন মোলকাটা কত ইজিলি উঠে আসলো, একদমই তাওয়ার গায়ে আটকে যায়নি। গরম অবস্থায় মোলকাগুলো হালকা নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে। সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। আপনারা যদি একদম মুচমুচে crispy মোলকা খেতে চান তাহলে প্রত্যেকটি মোলকা বানানোর আগে তাওয়াটাকে এমনই সিজন করে নিতে হবে। আর যদি আপনারা নরম মোলকা খেতে চান তাহলে শুধু প্রথম একবার সিজন করে নিলেই হবে। এতে করে তাওয়াতে মোলকাগুলো আটকে যাবে না, কিন্তু তত একটা crispy ও হবে না। যদি প্রতিবার মোলকা বানানোর আগে তাওয়াটাকে এমন সিজন করে নেন তাহলে প্রত্যেকটি মোলকা একদম crispy মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি এমন ননস্টিক তাওয়া অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এই মোলকাগুলো বানানোর জন্য লোহার তাওয়াও ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মোলকাগুলোর নিচ থেকেও কত সুন্দর একটা কালার এসেছে, একদম পারফেক্ট একটা সোনালি রং এসেছে, একটি মোলকাও পুড়ে যাচ্ছে না। মোলকাগুলো বানানোর সময় চুলার ফ্লেমটা লোতে থাকবে, কিন্তু তাওয়াটা খুব ভালোভাবে প্রথমেই গরম করে নিতে হবে। আমি একইভাবে সবগুলো গুড়ের মোলকা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো মোলকা তৈরি হয়ে গিয়েছে। এই গুড়ের মোলকা বা চাপটি পিঠাগুলো খাওয়ার জন্য শীতের অপেক্ষা করারও প্রয়োজন নেই, যে কোনো সিজনেই এই পিঠাগুলো বানিয়ে খাওয়া যায়, এতটাই বেশি মজাদার ও স্বাস্থ্যকর। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে মোলকাগুলো কতটা বেশি crispy হয়েছে। অবশ্যই আওয়াজ শুনেই বুঝে গিয়েছেন গুড়ের মোলকাগুলো কতটা বেশি মুচমুচে হয়েছে। আমি একটি একটি করে এতগুলো মোলকা বানিয়েছি, তারপরেও মোলকাগুলো এখনও কতটা বেশি মুচমুচে আছে। এই মোলকাগুলো দীর্ঘ সময় পর্যন্ত এমনই মুচমুচে থাকবে, একদম নরম হয়ে যাবে না। শুধু আমার রেসিপিটি অ্যান্ড টিপস অ্যান্ড ট্রিক্সগুলো হুবহু ফলো করলেই হবে। ঘরেই যদি বানানো যায় এত মুচমুচে মজাদার গুড়ের চাপটি, তাহলে কষ্ট করে তিনশো ফিট যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন একটি মোলকা ভেঙে দেখাবো। অপেক্ষার ঘড়ি শেষ, আমি এখনই একটি মোলকা ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি crispy crispy মোলকা। আমার আজকের বিক্রমপুরের ঐতিহ্যবাহী গুড়ের মোলকা পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।